এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। সবাই পড়ি মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গোনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি খোদার রঙ্গে জীবন রঙিন করে। পড়ি মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপী তাপী আইলে ছুটে, খোদার রহম তোরা মেরে লুটে। পাপী তাপী আইলে ছুটে, খোদার রহম তোরা মেরে লুটে। পাহাড় সমান গুনাহের বোঝা দিবেন তিনি ক্ষমা করে। বলুন আল্লাহুম্মা আমিন। আপনার যত পাহাড় পরিমাণ গুনাহ করেছেন, এই গুনাহগুলো মনে করে করে রমজানুল মুবারকে আপনি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাওয়ার মতো যদি চাইতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা দিয়েছেন রমজানুল মুবারকে কোরআন নাজিলের খাতিরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে নিষ্পাপ মাসুম হিসাবে ক্ষমা করে দেব। বলুন না সুবহানাল্লাহ। সেই রমজানুল মুবারক সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআন আল কারীমের দুই নম্বর পারা, দুই নম্বর সূরা, সূরাতুল বাকারা একশত পঁচাশি নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্পষ্টভাবে কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু। জবান খুলে বড় করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ফামান, যে ব্যক্তি, কোন ব্যক্তি, যে ব্যক্তি ইমানদার, যে ব্যক্তি মুত্তাকি, যে ব্যক্তি পরহেজগার, যার মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর বিশ্বাস আছে, রাসূলের মুহাব্বত আছে, রাসূলের সুন্নাহ আছে, আউলিয়া কেরামের মুহাব্বত আছে, সলফে সালিহিনদের আমল আছে, ওই সমস্ত মানুষদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। কোন ব্যক্তি যদি রমজান মুবারক পেয়ে যায়, ওই ব্যক্তি যেন ফালিয়াসুমহু, ওই ব্যক্তি যেন মাহে রমজানের রোজাগুলো সুস্থ শরীরে আদায় করে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন যে যে ব্যক্তি রমজান মুবারক পেয়ে যায়, যে ইমানদার রমজান মুবারক পেয়ে যায়, যে মুত্তাকি রমজান মুবারক পেয়ে যায়, যে পরহেজগার রমজান মুবারক পেয়ে যায়, যে আশিক রাসূল রমজান মুবারক পেয়ে যায়, ওই আশিক রাসূল রমজান মুবারক পেয়ে খুশি হয়ে সে যেন তিরিশটি রমজান মুবারকের রোজা রাখে সুস্থ শরীরে। বলুন না সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন, আল্লাহ তাআলা বললেন যে তোমরা রমজানুল মুবারক যদি পেয়ে যাও, রমজানুল মুবারকের রোজা রাখো। আমরা রমজানুল মুবারকের তিরিশটি রোজা রাখতে সকলে প্রস্তুতি আছি কিনা বলুন না একটু জবান করে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আরো আওয়াজ করে বলুন না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।